নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। জেলার খবরে একাধিক আপডেট রয়েছে আপনাদের জন্য। ভাইফোঁটার দিনে সিমলাপাল যেন রঙিন হয়ে উঠল সম্প্রীতির আবহে। বৃহস্পতিবার সকালে সিমলাপাল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ব্লক কার্যালয়ে অনুষ্ঠিত হলো গণ ভাইফোঁটা। ভ্রাতৃদ্বিতীয়া উপলক্ষে এই আয়োজিত হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তালডাংরা বিধানসভার বিধায়ক সিমলাপালের ফাল্গুনী সিংহবাবু এবং ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সৌমেন পাত্র সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা। সকাল থেকে তৃণমূল কার্যালয়ে ভিড় জমে যায়, একেবারে হাসি আনন্দে মেতে ওঠেন সকলে। তৃণমূলের মহিলা নেতৃত্বরা ভাইদের কপালে ফোঁটা দিয়ে মঙ্গল কামনা করেন। ধর্ম যার যার, উৎসব সবার, এই মূল মন্ত্রে ভর করে ভাইফোঁটার এই আয়োজন যেন একটা অনন্য সম্প্রীতির বার্তা পৌঁছে দিল গোটা ব্লক জুড়ে। বিধায়ক ফাল্গুনী সিংহ বলেছেন, এটা গণ ভাইফোঁটা বললে ভুল হবে, এটা আমাদের তৃণমূল পরিবারের উৎসব। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শই হলো ধর্ম যার যার, উৎসব সবার। এখানে হিন্দু, মুসলিম, আদিবাসী সবাই এক পরিবার। আজকের এই ভাইফোঁটা তারই প্রতীক। তিনি দাবি করেন, তৃণমূল কংগ্রেস পরিবার অটুট, দৃঢ় বন্ধনে আবদ্ধ। এই বন্ধনের শক্তি তাদের এগিয়ে নিয়ে যাবে। ব্লক সভাপতি সৌমেন পাত্র বলেছেন, আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আরও একটি বার্তা দিতে চায় তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস যে কোনো ধর্ম বা বর্ণ জাতির রাজনীতি করে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলে থাকেন। পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষ, তারা যে ধর্মেরই হোক না কেন, তারা সরকারি প্রকল্পের সুবিধে সমানভাবে পান এবং ঐক্যের পথে তৃণমূল কংগ্রেস চলে, বিভেদের পথে নয়। ভাইফোঁটা উৎসবে অংশ নেন সংখ্যালঘু সম্প্রদায়ের তৃণমূল কর্মীরাও। তাদের চোখে মুখে স্পষ্ট আনন্দের ছাপ দেখা যায়। সংখ্যালঘু সম্প্রদায়ের নেতাকর্মীরা বলেন, আমরা সবাই ভাই, বোনেরা ফোঁটা দিল, খুব ভালো লাগছে। আমরা মুসলিম হলেও আজকের দিনে কোনো ভেদাভেদ নেই। আমরা সিমলাপালবাসী, আমরা একসঙ্গে চলি। এই সম্প্রীতি যেন সব দিন বজায় থাকে। এদিন দিদিরা নিজের হাতে ফোঁটা দিলেন, এটা আমাদের জন্য গর্বের। আগে থানায় এরকম ভাইফোঁটা হয়েছে, আজও সেই আনন্দ পাচ্ছি। বিধায়ক ও সভাপতিকে ধন্যবাদ জানাই এমন সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য। এদিন সকলে এক বাক্যে জানান, ধর্ম বর্ণ বিভেদ ভুলে এক ছাদের তলায় মিলেমিশে থাকাই বাংলার এই সংস্কৃতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত ভাবনা এবং বাংলার গর্ব। সারা অনুষ্ঠান জুড়ে হাসি, ভালোবাসা আর সম্প্রীতির সুর ভরে ওঠে সিমলাপাল ব্লক তৃণমূল কার্যালয়।
নজর রাখবো পরের খবরে। কালী পুজো শেষ হলেও বাঁকুড়ার খাতড়া শহরে এখনো উৎসবের আমেজ কাটেনি। বুধবার সন্ধ্যায় খাতড়া বাজারের এক পুজো মণ্ডপে দেখা গেল অদ্ভুত দৃশ্য। গাছে ঝুলছে ভূত, আবার ঘুরে বেড়াচ্ছে জীবন্ত ভূতেরাও। এমন দৃশ্য দেখতে ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা। খাতড়া 9 স্টার ক্লাবে এবছরের থিম ছিল তারাপীঠ মহাশ্মশান। সেই শ্মশানের আবহকে আরো বাস্তব করে তুলতেই বৃহস্পতিবার সন্ধ্যায় হাজির হয়েছে জীবন্ত ভূত। কেউ মৃতদেহের পাশে বসে আছে, আবার কেউ দর্শকদের সঙ্গে সেলফি তুলছে। বাচ্চারা কেউ ভয়ে কেঁদে ফেলছে, আবার বড়রা মজা নিয়ে ছবি তুলছেন। থিম শিল্পী বাপি সূত্রধর বলেন, কয়েকদিন ধরে ভাবছিলাম মহাশ্মশান থিমে কিছু আলাদা করা যায় কিনা। খাতড়ার কয়েকজন যুবককে বলতেই ওরা নিজেরাই উৎসাহ নিয়ে ভূতের সাজে হাজির হয়েছে। তাদের এই উদ্যোগে সত্যিই প্রশংসনীয়। পুজো উদ্যোক্তা রণবীর বন্দ্যোপাধ্যায় বলেন, থিম ছিল তারাপীঠ মহাশ্মশান। পুজোর দিন থেকেই দর্শকদের ভিড় ছিল, কিন্তু বুধবার জীবন্ত ভূত দেখার পর দর্শনার্থীদের ভিড় আরো বেড়ে যায়। সবাই খুব আনন্দ পাচ্ছেন, ভূতেরাও বন্ধুত্বপূর্ণভাবে সবার সঙ্গে সেলফি তুলছেন। এক কথায় খাতড়া এখন আলোচনার কেন্দ্রে জীবন্ত ভূতের জন্য। কালী পুজো শেষ হলেও এই অভিনব ভাবনায় শহর জুড়ে যেন উৎসবের আবহ আবারও ফিরে এসেছে। বয়স যে কোনো বাধাই নয়, মনের জোরটাই আসল, তা আবারও প্রমাণ করলেন আসানসোলের কুলটির গৃহবধূ টুম্পা নন্দী। সম্প্রতি নেপালে অনুষ্ঠিত হওয়া সাউথ এশিয়া কাপ যোগাসন প্রতিযোগিতায় তিনি সোনার মেডেল জিতে ফিরেছেন। বুধবার তাকে সংবর্ধনা জানায় কুলটি ব্লক কংগ্রেস। উপস্থিত ছিলেন কংগ্রেসের বর্ষিয়ান নেতা চণ্ডী চট্টোপাধ্যায়, কুলটি ব্লকের কংগ্রেস সভাপতি সুকান্ত দাস। এদিন প্রত্যেকে গৃহবধূ টুম্পা নন্দীর সাফল্যের জন্য তাকে শুভেচ্ছা জানান। টুম্পা নন্দী জানান, আমি কুলটির মেয়ে, ডিশের করে বাপের বাড়ি এবং নিয়ামতপুরে শ্বশুর বাড়ি। ছোটবেলা থেকে বাবা মা আমাকে যোগাসনে উৎসাহিত করেছিলেন, সেই থেকে আজও চলছে। তবে আমি মনে করি বয়সটা কোনো বিষয় নয়, সবারই যোগাসন শেখা উচিত। অন্ততপক্ষে শরীরকে সুস্থ রাখতে যোগাসন শেখা দরকার। আগামী দিনে বিশ্বকাপে অংশ নেওয়া তার প্রধান লক্ষ্য, টুম্পা এমনটাই জানিয়েছেন। তিনি জানিয়েছেন, আগামী দিনে আন্তর্জাতিক আরও বড় বড় প্রতিযোগিতায় তিনি যেতে চান এবং দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে চান। কি বলেছেন টুম্পা নন্দী, শোনাবো।
বিয়ে হওয়ার পর থেকে ডিট্যাচই হয়ে গেছিলাম। আবার ঠিক হাজব্যান্ড এক্সপায়ার করার পর থেকে আবার এটাকে নতুন করে আমি শুরু করি। বাড়িতেও আমার শেখানো হয়, আর কুলটিতে একটি স্কুলের সাথে যুক্ত আছি। এছাড়া আমাদের কুলটি এসিপি, উনিও আমার স্টুডেন্ট। তো এইভাবে চলছে। তার সঙ্গে নিজেও কোচিং করে যাচ্ছি কলকাতায়। এখন আসানসোলে একজন আমার আছেন কোচ, সুচরিতা দেবনাথ, তারই ইয়েতে আমি কোচিং নিয়ে যাচ্ছি।
আর ভাবিনি এখানে আন্তর্জাতিক ইয়েতে চান্স পেয়ে যাব। যাই হোক, সমস্ত ভিডিও আর যাওয়ার পর ওনারা আমাকে সিলেক্ট করেছেন। আর ওখানে স্টেজ পেয়েই আমি আনন্দিত ছিলাম। ভাবিনি যে অত অত প্রতিযোগীর মধ্যে 1500 জনের মধ্যে কোনো স্থান পাবো। যাই হোক, এক একটা রাউন্ড হওয়ার পর হতে হতে যখন ফার্স্ট পজিশন পেলাম তখন তো ভীষণ আনন্দিত। কিন্তু এতটাই আমার
সড়ক দুর্ঘটনায় দুই যুবকের মর্মান্তিক মৃত্যু। বৃহস্পতিবার সকালে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন দুই যুবক। মৃতরা হলেন সঞ্জয় মার্ডি এবং তার বাড়ি হচ্ছে শিমুলঝুড়ি এবং নগেন কিস্কু, তার বাড়ি কাঠ লবণপুর। সম্পর্কে দুজনেই ভাইরা ভাই। স্থানীয় সূত্রে জানা গেছে, মাত্র 4-5 দিন আগে নতুন মোটর বাইক কিনেছিলেন তারা। সকালে জাজিল অঞ্চলের হরিনাথপুর এলাকায় শ্বশুর বাড়ি গিয়েছিলেন। সেখানে শ্বশুরবাড়ি এলাকায় ডোবা থেকে মাছ ধরে বুলবুলচন্ডী বাজারে বিক্রি করেন। ফেরার পথে বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে একটা গাছের সজোরে ধাক্কা লাগে। স্থানীয়রা তড়িঘড়ি রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, যেখানে চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করে। প্রাথমিক অনুমান পুলিশের গাছে ধাক্কা লেগেই মৃত্যু হচ্ছে দুই যুবকের। এই ঘটনায় গভীর শোকের ছায়া নেমে এসেছে দুই পরিবারে এবং গোটা এলাকায়।